No, but it was all headed up by her because she
যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় Donald Trump. মার্কিন এই প্রেসিডেন্টের প্রত্যাবর্তনে বিশ্ব রাজনীতিতে বদলে গেছে নানা সমীকরণ। যদিও নির্বাচনে জয়ী হওয়ার আগে বিশ্বজুড়ে শান্তি ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প, তবে ইরানকে বরাবরই যেন সে তালিকার বাইরেই রাখে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের প্রথম মেয়াদে সেটার কঠোর দৃষ্টান্ত দেখেছিল বিশ্ব। ২০১৮ সালে ট্রাম্প তার প্রথম দফায় ক্ষমতায় থাকার সময় পরমাণু চুক্তি থেকে বেরিয়ে গিয়ে কঠোর নিষেধাজ্ঞার বেড়াজালে ফেলেন ইরানকে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদেও সে সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেয়া যাচ্ছে না। শোনা যাচ্ছে, হোয়াইট হাউসে বসার পরেই ইরানকে শায়েস্তা করতে Maximum Pressure 2.0 strategy প্রয়োগ করবেন তিনি,
about Joe Biden's mental incapacity.
যেখানে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞায় ইরানকে জড়ানোর পরিকল্পনা রয়েছে ট্রাম্প প্রশাসনের। তাই স্বভাবতই ট্রাম্পের প্রত্যাবর্তন ইরানের জন্য মোটেও শুভ নয়, এমনটাই মত বিশেষজ্ঞদের। তবে Iran আর শুভ অশুভের বেড়াজালে আটকে থাকতে রাজি নয়। নিজেদের অদম্য প্রস্তুতি দেশটিকে করে তুলেছে আত্মবিশ্বাসী ও অপ্রতিরোধ্য। তাই মার্কিন মুলুকের চাপ কিংবা নীতির ধার ধারেনি Iran. স্পষ্ট জানিয়ে দিয়েছে, ট্রাম্পের ভয়ে Iran ভীত নয়, বরং যে কোনো পরিস্থিতির জন্য সবসময় প্রস্তুত। সম্প্রতি ইরানের অর্থমন্ত্রী Abdolnaser Hemmati বলেন, Donald Trump আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি গ্রহণের যে নতুন সম্ভাবনা দেখা দিয়েছে তা মোকাবেলা করার জন্য তেহরান প্রস্তুত রয়েছে। এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় পরিকল্পনা নেওয়া হয়েছে। ২০১৬ থেকে ২০২০ সাল পর্যন্ত Donald Trump আমেরিকার প্রেসিডেন্ট থাকাকালীন যে নিষ্ঠুর ও কঠোর চাপ প্রয়োগের নীতি গ্রহণ করেছিলেন তার অভিজ্ঞতা ইরানের আছে এবং কিভাবে এই চাপ মোকাবেলা করতে হয় Iran তা জানে। অর্থমন্ত্রী হেম্মাতি আরও বলেন, ট্রাম্পের প্রথম মেয়াদে ইরানের তেল বিক্রির অর্থের পরিমাণ ৭০০ থেকে ৮০০ কোটি ডলারে নেমে গিয়েছিল, কিন্তু তেহরান তা ম্যানেজ করতে সক্ষম হয়েছিল এবং মার্কিনীরা তাদের প্রতিশ্রুত ঘোষণা অর্জনে ব্যর্থ হয়। শুধু তাই নয়, ট্রাম্পের পর জো বাইডেন প্রশাসন স্বীকার করেছিল যে ট্রাম্পের সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি ব্যর্থ হয়েছে। এটা তাদের নিজস্ব স্বীকারোক্তি। এ সময় যুক্তরাষ্ট্রকে সতর্ক করে ইরানের অর্থমন্ত্রী বলেন, আমরা আশা করব মার্কিন কর্মকর্তারা আরও বেশি যৌক্তিকভাবে সবকিছু চিন্তা করবেন এবং উত্তেজনা বেড়ে যায় এমন পদক্ষেপ থেকে দূরে থাকবেন। তবে ট্রাম্পের ক্ষমতায় আসা কিংবা অন্য কোনো পরিস্থিতি, Iran কোনোভাবেই ভয় পায় না, বরং যে কোনো পরিস্থিতির জন্য আমাদের পরিকল্পনা পুরোপুরি প্রস্তুত। Afrida Ifrat, News24.